মহাকাশে ভাসমান একটা অদৃশ্য গুলির কথা ভাবা যাক, যেটা শব্দের চেয়ে প্রায় তিরিশ গুণ বেশি গতিতে ছুটছে।
হুম হুম
মানে এটা এতটাই ছোট যে তাকে দেখা প্রায় অসম্ভব, কিন্তু তার শক্তি এতটাই বেশি যে একটা বিলিয়ন ডলারের স্যাটেলাইটকে এক মুহূর্তে শেষ করে দিতে পারে।
ঠিক। একদম।
এটা কিন্তু কোনো সায়েন্স ফিকশন সিনেমার দৃশ্য নয়।
হুম।
এটা হলো স্পেস ডেব্রিস বা মহাকাশের আবর্জনার কঠিন বাস্তবতা।
হুম খুবই সত্যি একটা সমস্যা।
আজ আমরা এই এই ছোট কিন্তু মারাত্মক বিপজ্জনক বস্তুগুলোকে খুঁজে বের করার একটা একদম নতুন আর আশ্চর্যজনক উপায় নিয়ে আলোচনা করব, যেখানে আমরা কিন্তু মূল আবর্জনাটা খুঁজছি না।
ঠিক। না, একদমই না।
আমরা খুঁজব তার চারপাশে তৈরি হওয়া একটা বিশাল, মানে একটা ইলেকট্রোম্যাগনেটিক চিহ্নকে।
ঠিক তাই।
আমাদের আজকের আলোচনার ভিত্তি হল ফিজিক্স অফ প্লাজমা জার্নালে প্রকাশিত একটা যুগান্তকারী গবেষণা।
আচ্ছা।
আমাদের লক্ষ্য হল এই পদ্ধতির গভীরে যাওয়া আর এটা বোঝা যে কিভাবে মহাকাশের এই আবর্জনাগুলো, যেগুলো এতদিন প্রায় অদৃশ্য ছিল,
হ্যাঁ, সেগুলোই নিজের অজান্তে নিজের উপস্থিতির জানান দিতে পারে, তাও আবার নিজের আকারের চেয়ে হাজার হাজার গুণ বড় একটা সংকেত তৈরি করে।
ব্যাপারটা ভাবলেই কেমন অবাক লাগে। আচ্ছা, আলোচনার গভীরে যাওয়ার আগে এই সমস্যাটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ তার একটা ধারণা নেওয়া যাক।
অবশ্যই।
আমরা যখন স্পেস ডেব্রিসের কথা বলি, তখন ঠিক কি পরিমাণ আবর্জনার কথা বলা হচ্ছে?
দেখুন, পরিসংখ্যানটা কিন্তু সত্যিই চমকে দেওয়া মতো।
তাই?
হ্যাঁ, এখন বিভিন্ন স্পেস এজেন্সি ট্র্যাক করে এমন বস্তুর সংখ্যা প্রায় তিরিশ হাজারের কাছাকাছি, কিন্তু সেগুলো শুধু দশ সেন্টিমিটার বা তার চেয়ে বড় বস্তু।
ওহ আচ্ছা।
আসল সংখ্যাটা এর চেয়ে অনেক অনেক বেশি। অনুমান করা হয় যে এক থেকে দশ সেন্টিমিটার আকারের প্রায় দশ লক্ষের বেশি টুকরো।
দশ লক্ষ!
হ্যাঁ, আর তার চেয়েও ছোট, মানে এক মিলিমিটার থেকে এক সেন্টিমিটার আকারের প্রায় তেরো কোটি কণা পৃথিবীকে প্রদক্ষিণ করছে।
তেরো কোটি!
হ্যাঁ, এটা তো একটা মানে বিশৃঙ্খল হাইওয়ের মতো শোনাচ্ছে, যেখানে কোটি কোটি অদৃশ্য বুলেট ছুটে বেড়াচ্ছে। ঠিক তাই। আর এর বেশিরভাগই তো বোধহয় লো আর্থ অরবিট বা লিও অঞ্চলেই রয়েছে, তাই না?
একদম। ভূপৃষ্ঠ থেকে প্রায় ছশো থেকে বারোশো কিলোমিটার উচ্চতার এই লিও অঞ্চলটাই স্যাটেলাইটের জন্য সবচেয়ে ব্যস্ত এলাকা।
স্টারলিংকের মতো প্রজেক্টগুলোর জন্য তো আরও ব্যস্ত হয়ে পড়ছে।
ঠিক, আর এখানেই বিপদের মূল কারণটা লুকিয়ে আছে, সেটা হলো গতি।
গতি?
লিও অঞ্চলে এই আবর্জনার গতি ঘণ্টায় প্রায় আঠাশ হাজার কিলোমিটার, মানে প্রতি সেকেন্ডে প্রায় আট কিলোমিটার।
প্রতি সেকেন্ডে আট কিলোমিটার। এই গতিতে একটা ছোট বস্তুর আঘাতও তো মারাত্মক হওয়ার কথা।
এই মারাত্মক বললে আসলে কম বলা হয়। নাসার মতে এই গতিতে একটা মিলিমিটার আকারের ধাতব কণার আঘাতও একটা স্যাটেলাইটের খুব সংবেদনশীল যন্ত্রাংশ নষ্ট করে দিতে পারে।
মানে মিশনটাই শেষ হয়ে যেতে পারে?
একদম, যাকে ওরা বলে একটা মিশন এন্ডিং ঘটনা। আর যদি ধরুন এক সেন্টিমিটারের কোনো বস্তুর সাথে ধাক্কা লাগে, তাহলে সেটা পুরো স্যাটেলাইটটাকেই ধ্বংস করে দিতে পারে।
তাহলে তো আর কিছুই থাকবে না।
আর এটা কিন্তু শুধু তত্ত্ব কথা নয়, বাস্তবে এমন ঘটনা ঘটেছেও। এই বিষয়ে কি কোনো কোনো নির্দিষ্ট উদাহরণ আছে যা এই ভয়াবহতাটা তুলে ধরে?
অবশ্যই। দু হাজার নয় সালের ঘটনাটা এই ক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণ।
আচ্ছা।
তখন একটা অকেজো রাশিয়ান কসমস স্যাটেলাইটের সাথে আমেরিকার একটা চালু ইরিডিয়াম কমিউনিকেশন স্যাটেলাইটের ধাক্কা লাগে।
ও।
সেই একটা সংঘর্ষের ফলে মহাকাশে প্রায় দুই হাজারের বেশি ট্র্যাক করার মতো বড় আবর্জনা তৈরি হয়েছিল।
ভাবা যায়!
আর অসংখ্য ছোট ছোট টুকরো তো ছড়িয়েই পড়েছিল, যেগুলো আজও অন্য স্যাটেলাইটগুলোর জন্য বিরাট ঝুঁকি তৈরি করে রেখেছে।
হুম।
সমস্যাটা হলো, আমাদের প্রচলিত যে পদ্ধতি আছে, যেমন ধরুন গ্রাউন্ড বেসড অপটিক্যাল টেলিস্কোপ বা রাডার, এগুলো এত ছোট বস্তু ট্র্যাক করতে পারে না।
কেন পারে না?
কারণ টেলিস্কোপের জন্য এগুলো খুবই অনুজ্জ্বল, আর রাডারের জন্য এদের আকারটা খুবই ছোট আর গতি অনেক বেশি।
তাহলে পরিস্থিতিটা দাঁড়ালো যে আমাদের মাথার উপর লক্ষ লক্ষ বিপজ্জনক বস্তু ঘুরছে, যা আমরা দেখতেই পাই না।
ঠিক।
একেবারে নতুন কোনো দিক থেকে ভাবতে হবে। এই গবেষণাটি কি ঠিক সেটাই করছে?
ঠিক, এখানেই গবেষণাটির মূল সৌন্দর্য। এটা বলছে আবর্জনাটাকেই সরাসরি খোঁজার দরকার নেই।
দরকার নেই?
না, কারণ এই আবর্জনাগুলো মহাকাশের নিষ্ক্রিয়ভাবে ভেসে থাকে না। এরা যখন পৃথিবীর আয়নোস্ফিয়ারের মধ্যে দিয়ে যায়, তখন এরা বৈদ্যুতিকভাবে চার্জড হয়ে যায়।
আয়নোস্ফিয়ার মানে পৃথিবীর বায়ুমণ্ডলের একেবারে ওপরের স্তরটা, যেখানে কণাগুলো আয়নিত অবস্থায় থাকে।
হ্যাঁ, সহজভাবে বললে আয়োনোস্ফিয়ার হল চার্জিত কণার একটা বিশাল সাগর, যাকে আমরা প্লাজমা বলি।
আচ্ছা।
যখন কোনো ধাতব আবর্জনার টুকরো এই প্লাজমার মধ্যে দিয়ে প্রচণ্ড গতিতে ছুটে যায়, তখন সেটা ইলেকট্রন সংগ্রহ করে নেগেটিভ চার্জের হয়ে যায় বা ইলেকট্রন হারিয়ে পজিটিভ চার্জের হয়ে যায়।
আর ফিজিক্সের নিয়ম অনুযায়ী একটা গতিশীল চার্জ বস্তু তো একটা কারেন্টের মতো আচরণ করে।
একদম ঠিক ধরেছেন, এটা একটা বিদ্যুৎ প্রবাহ বা কারেন্টের মতো আচরণ করে।
বেশ আকর্ষণীয়। তার মানে প্রত্যেকটা আবর্জনার টুকরো মহাকাশে একটা ছোট্ট চলমান কারেন্ট তৈরি করছে।
হ্যাঁ।
কিন্তু এই কারেন্ট আমাদের কিভাবে সাহায্য করবে?
সাহায্যটা এভাবেই করবে যে এই কারেন্ট যখন পৃথিবীর চৌম্বক ক্ষেত্র আর চারপাশের প্লাজমার সাথে মানে ইন্টারঅ্যাক্ট করে, তখন এটি নিজের চারপাশে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ তৈরি করে।
আচ্ছা।
এর আগের কিছু গবেষণা ইলেকট্রোস্ট্যাটিক তরঙ্গ নিয়ে কাজ করেছিল, কিন্তু সেখানে একটা বড় সমস্যা ছিল।
কি সমস্যা ছিল?
সমস্যাটা হলো, এলইও অঞ্চলের প্লাজমা পরিবেশে ইলেকট্রোস্ট্যাটিক তরঙ্গগুলো খুব বেশি সময় টেকে না।
টেকে না মানে মিলিয়ে যায়?
হ্যাঁ, মিলিয়ে যায়। ল্যান্ডাউ ড্যাম্পিং নামে একটা প্রক্রিয়ার কারণে সেগুলো খুব দ্রুত মিলিয়ে যায়।
এক মিনিট, ল্যান্ডাউ ড্যাম্পিং ব্যাপারটা কি, যদি একটু সহজ করে বুঝিয়ে বলা যায়?
অবশ্যই। ল্যান্ডাউ ড্যাম্পিং হলো এমন একটা প্রক্রিয়া যেখানে তরঙ্গের শক্তি প্লাজমার কণাগুলো শুষে নেয়।
ও আচ্ছা।
অনেকটা শান্ত জলে একটা ঢিল ছুড়লে যেমন ঢেউটা কিছু দূর গিয়ে মিলিয়ে যায়, এটা অনেকটা সেরকম।
হুম বুঝতে পেরেছি।
কিন্তু এই নতুন গবেষণাটি ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের ওপর জোর দিচ্ছে, যা অনেক বেশি স্থিতিশীল আর দীর্ঘস্থায়ী, বিশেষ করে এক বিশেষ ধরনের তরঙ্গ যার নাম সলিটন।
সলিটন নামটা বেশ অদ্ভুত শোনাচ্ছে। সাধারণ তরঙ্গ থেকে এটা কিভাবে আলাদা?
হুম।
আর গবেষণাপত্রে এটাকে পেন্ড সলিটন বলা হচ্ছে। এই পেন্ড বা আটকে থাকা কথাটার মানে কি?
খুব ভালো প্রশ্ন। দেখুন, সাধারণ তরঙ্গ যেমন জলের ঢেউ উৎস থেকে চারিদিকে ছড়িয়ে পড়ে আর ধীরে ধীরে দুর্বল হয়ে যায়।
হ্যাঁ।
কিন্তু সলিটন হল এক ধরনের স্থিতিশীল নন লিনিয়ার তরঙ্গ যা নিজের আকৃতি না হারিয়েই অনেক দূর যেতে পারে।
আচ্ছা।
আর পেন্ট সলিটন হল আরও এক ধাপ এগিয়ে। এটা উৎস থেকে, মানে আমাদের এই আবর্জনার টুকরোটা থেকে দূরে সরে যায় না।
সরে যায় না?
না, বরং এটা আবর্জনার সাথে আক্ষরিক অর্থে পিন্ড বা আটকে থাকে আর একটা অদৃশ্য খোলসের মতো তাকে ঘিরে রাখে।
বাহ!
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই খোলসটা আবর্জনার সাথেই সেই একই প্রচণ্ড গতিতে চলতে থাকে।
তার মানে আবর্জনাটা যেখানেই যাক না কেন, এই ইলেকট্রোম্যাগনেটিক খোলসটা তার সাথেই থাকবে, অনেকটা তার ছায়ার মতো।
ঠিক ছায়ার মতো নয়, বরং একটা বিশাল অদৃশ্য চাদরের মতো যা তাকে মুড়ে রেখেছে।
হুম।
আর এখানেই আসছে সবচেয়ে চমকপ্রদ বিষয়টি, এই খোলসের আকার। গবেষণাটি গাণিতিকভাবে দেখাচ্ছে যে এর আকার মূল আবর্জনার চেয়ে বহুগুণ বড় হতে পারে।
বহুগুণ বড় মানে ঠিক কতটা বড় হতে পারে?
প্রায় কয়েকটি আয়ন স্কিন ডেপথের সমান।
Ion skin depth?
হ্যাঁ। এখন প্রশ্ন হল, আয়ন স্কিন ডেপথ জিনিসটা কি? এটা হলো প্লাজমার মধ্যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড কতটা গভীরে ঢুকতে পারে তার একটা পরিমাপ।
আচ্ছা।
লিও অঞ্চলে একটা আয়ন স্কিন ডেপথ প্রায় এক কিলোমিটার।
এক মিনিট, কি বললেন? এক কিলোমিটার? হ্যাঁ, একটা এক সেন্টিমিটারের বস্তু থেকে?
হ্যাঁ।
এটা তো প্রায় অবিশ্বাস্য শোনাচ্ছে।
<laughs> কিভাবে সম্ভব একটা ক্ষুদ্র পিনের মাথা থেকে এক কিলোমিটার চওড়া একটা অদৃশ্য বলয় তৈরি হচ্ছে? হ্যাঁ, বিষয়টা অবিশ্বাস্য হলেও গাণিতিকভাবে এটাই সত্যি। এর মানে হল, একটা মাত্র এক সেন্টিমিটারের আবর্জনার টুকরো নিজের চারপাশে প্রায় এক কিলোমিটার চওড়া একটা শনাক্তযোগ্য তরঙ্গ বা খোলস তৈরি করতে পারে।
তার মানে যে অদৃশ্য গুলিটাকে আমরা খুঁজেই পাচ্ছিলাম না, সেটা এখন একটা বিশাল বেলুনে পরিণত হয়েছে, যাকে খুঁজে বের করাটা তুলনামূলকভাবে অনেক সহজ।
হুম। একদম ঠিক।
এটা তো পুরো খেলার নিয়মই বদলে দেওয়ার মতো একটা ব্যাপার, এক সেন্টিমিটারের জিনিসকে এক কিলোমিটারের টার্গেটে পরিণত করা।
ঠিক।
আচ্ছা, এই বিশাল ইলেকট্রোম্যাগনেটিক চিহ্নগুলোকে আমরা পৃথিবী থেকে শনাক্ত করব কিভাবে? এর জন্য কি নতুন কোনো বিশাল যন্ত্র বা প্রযুক্তির প্রয়োজন হবে?
মজার ব্যাপার হল, গবেষণাটি বলছে এর জন্য সম্ভবত নতুন কোনো প্রযুক্তিরই প্রয়োজনই হবে না।
তাই নাকি?
হ্যাঁ, বর্তমানে ব্যবহৃত গ্রাউন্ড বেসড বা স্যাটেলাইট বেসড রেডিও সাউন্ডিং প্রযুক্তি, যেমন হাই ফ্রিকোয়েন্সি রাডার স্ক্যাটারিং ব্যবহার করেই এটা করা সম্ভব হতে পারে।
তার মানে যে ধরনের রাডার বিজ্ঞানীরা মহাকাশের আবহাওয়া বা আয়োনোস্ফিয়ার নিয়ে গবেষণা করার জন্য ব্যবহার করেন, সেগুলোই কাজে লাগতে পারে?
ঠিক তাই। যদি আমরা এটিকে একটা বৃহত্তর ছবির সাথে যুক্ত করি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হবে।
আচ্ছা।
বিজ্ঞানীরা ইতিমধ্যেই এই ধরনের রাডার ব্যবহার করে মহাকাশের অন্যান্য প্রাকৃতিক প্লাজমা অনিয়ম, যেমন ইকুয়েটোরিয়াল স্প্রেড এফ বা ইএসএফ নিয়ে গবেষণা করেন।
এগুলো তো আয়নোস্ফিয়ারের ঘনত্বের স্বাভাবিক পরিবর্তন, তাই না?
একদম। আবর্জনা দ্বারা সৃষ্ট এই সলিটনগুলো রাডার ডেটাতে একটা অত্যন্ত শক্তিশালী এবং স্বতন্ত্র সংকেত বা সিগনেচার হিসেবে দেখা দেবে।
যেটা সাধারণ ব্যাকগ্রাউন্ড নয়েজ বা প্রাকৃতিক ঘটনাগুলো থেকে সহজেই আলাদা করা যাবে।
ঠিক তাই।
তার মানে মহাকাশের আবহাওয়া নিয়ে যারা কাজ করেন, তাদের কাছে থাকা ডেটার মধ্যেই হয়তো এই আবর্জনার সংকেতগুলো ইতিমধ্যেই লুকিয়ে আছে।
থাকতেই পারে।
তারা শুধু জানেন না যে ঠিক কি খুঁজতে হবে।
হ্যাঁ।
মানে রাডার অপারেটররা যখন ডেটা দেখবেন, তখন তারা হয়তো একটা অদ্ভুত সংকেত দেখতে পাবেন, যেটা অন্য কোনো প্রাকৃতিক ঘটনার মতো নয় আর একটা নির্দিষ্ট গতিতে সরে যাচ্ছে।
একদম।
আর সেটাই হবে একটা স্পেস ডেব্রিসের চিহ্ন।
আপনার ধারণাটি সঠিক। গবেষণাটি আরও নির্দিষ্ট করে বলছে যে এলিও অঞ্চলের বিশেষ গতি এবং প্লাজমা অবস্থার কারণে একটি বিশেষ ধরনের সলিটন তৈরি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
সেটার কি কোনো নাম আছে?
হ্যাঁ, এর নাম আয়ন ইনার্শিয়াল ওয়েভ সলিটন।
এই নির্দিষ্ট ধরনের সলিটনে কেন? অন্য কোনো ধরনের তরঙ্গ কি তৈরি হতে পারে না?
অন্য তরঙ্গ তৈরি হতে পারে, কিন্তু সেগুলো হয়তো আবর্জনার সাথে তাল মিলিয়ে চলতে পারবে না।
ও আচ্ছা।
এখানেই মূল চাবিকাঠিটা লুকিয়ে আছে, যাকে বলা যায় স্পিড ম্যাচিং।
Speed matching.
হ্যাঁ, এই আয়ন ইনার্শিয়াল ওয়েভ সলিটনের স্বাভাবিক গতিবেগ এলিও অঞ্চলে থাকা আবর্জনার গতিবেগের সাথে, মানে ওই প্রায় আট কিমি সেকেন্ডের সাথে প্রায় মিলে যায়।
ও, এই কারণে।
হ্যাঁ, ফলে আবর্জনাটা সহজেই এই সলিটনটিকে পিন করে বা আটকে ফেলে নিজের সাথে নিয়ে চলতে পারে।
বুঝতে পেরেছি। যদি তরঙ্গের গতি কম বা বেশি হতো, তাহলে তো হতো না।
একদম। তাহলে তরঙ্গটা পিছিয়ে পড়ত বা এগিয়ে যেত এবং এমন স্থিতিশীল খোলস তৈরি হতো না। এই গতিবেগের মিলটাই পুরো পদ্ধতিটিকে এতটা কার্যকর করে তুলেছে।
তাহলে এই সবকিছুর মানে কি দাঁড়াল? সারসংক্ষেপ করলে দাঁড়ায় যে মহাকাশের বিশালতার মধ্যে একটা সূচ খুঁজে বের করার মতো কঠিন সমস্যার একটা অসাধারণ সমাধান হতে পারে এটা।
হুম।
আমরা সূচটা খুঁজব না, আমরা খুঁজব সূচের চারপাশে তৈরি হওয়া বিশাল চৌম্বকীয় খড়ের গাদাটাকে।
বাহ, খুব সুন্দর বলেছেন।
একটা ক্ষুদ্র অদৃশ্য আবর্জনার অস্তিত্ব বোঝার জন্য তার চারপাশে তৈরি হওয়া কিলোমিটার ব্যাপী ইলেকট্রোম্যাগনেটিক চিহ্নটি শনাক্ত করা অনেক বেশি কার্যকর এবং বাস্তবসম্মত একটা উপায়।
একদম। এই গবেষণাটি মূলত শনাক্তকরণের উপরই জোর দিয়েছে।
হুম।
একটা কার্যকরী আর্লি ওয়ার্নিং সিস্টেম তৈরি করা, যাতে স্যাটেলাইটগুলো সংঘর্ষ এড়ানোর জন্য সময়মতো নিজেদের গতিপথ পরিবর্তন করতে পারে।
ঠিক।
কিন্তু আমরা কি এর থেকেও এক ধাপ এগিয়ে ভাবতে পারি?
মানে?
এই গবেষণাটি ভবিষ্যতের জন্য একটি অত্যন্ত উত্তেজক প্রশ্ন তৈরি করে।
সেটা কি?
প্রশ্নটা হল, যদি আমরা এই ইলেকট্রোম্যাগনেটিক চিহ্নটিকে নির্ভুলভাবে শনাক্ত করতে পারি আর বিশ্লেষণ করতে পারি, তাহলে ভবিষ্যতে কি এর সাথে কোনোভাবে ইন্টারাক্ট করা সম্ভব হবে?
হুম। ইন্টারঅ্যাক্ট করা বলতে আবর্জনাটাকে সরিয়ে দেওয়ার কথা বলছেন?
ঠিক তাই। ভাবুন তো, আমরা যদি পৃথিবী থেকে নিয়ন্ত্রিত এবং অত্যন্ত শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ব্যবহার করে মহাকাশে থাকা এই সলিটন খোলসটিকে খুব আলতো করে ধাক্কা দিতে পারি।
যেহেতু খোলসটা আবর্জনার সাথে আটকে আছে।
হ্যাঁ, তাই খোলসের উপর প্রয়োগ করা বল আবর্জনাটির উপরেও কাজ করবে।
এর মাধ্যমে কোনো বিপজ্জনক আবর্জনার গতিপথ সামান্য পরিবর্তন করে দিয়ে একটা সম্ভাব্য সংঘর্ষ এড়ানো, এটা কি সম্ভব হতে পারে?
সেটা একটা বড় প্রশ্ন।
এটা তো একেবারে সাইফাই মুভির মতো শোনাচ্ছে। একটা অদৃশ্য ইলেকট্রোম্যাগনেটিক রশ্মি দিয়ে মহাকাশের আবর্জনা সরিয়ে দেওয়া, এটা কি আদৌ সম্ভব?
দেখুন, বর্তমানে এটা অবশ্যই কল্পবিজ্ঞানের পর্যায়েই রয়েছে।
আচ্ছা।
এর জন্য যে পরিমাণ শক্তি এবং নির্ভুলতা প্রয়োজন, তা আমাদের বর্তমান প্রযুক্তির নাগালের বেশ বাইরে।
হুম।
কিন্তু ভাবুন, দশ বছর আগে লেজার দিয়ে মহাকাশের আবর্জনা সরানোর ধারণাটাও তো কল্পবিজ্ঞান মনে হতো।
ঠিক, যা নিয়ে এখন জিংজাংভাবে গবেষণা হচ্ছে।
একদম। এই গবেষণাটি অন্তত সেই সম্ভাবনার দরজাটা খুলে দিচ্ছে।
হুম।
এটি আমাদের বলছে যে মহাকাশের আবর্জনার সাথে আমাদের সম্পর্কটা শুধু নিষ্ক্রিয়ভাবে দেখার নয়, ভবিষ্যতে হয়তো সক্রিয়ভাবে প্রভাবিত করারও হতে পারে।
আর এটাই হয়তো এই সমস্যার দীর্ঘমেয়াদী সমাধানের পথে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
হতেও পারে। আর সেই চিন্তাটা নিয়ে হয়তো আমাদের আজকের আলোচনা শেষ করা যায়।